আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং একটা আনন্দেরও খবর বলা যায় যে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আমন্ত্রণ জানানো হয়েছে এবং প্রধানমন্ত্রীর বেশেই কিন্তু তিনি সেখানে যাবেন। আসলে কি নির্মম পরিহাস, কার যাওয়ার কথা ছিল আর কে যাচ্ছে। খালেদা জিয়া যেভাবে বিগত সরকারের আমলে নিষ্পেষিত হয়েছেন, আসলে তার উদাহরণ শুধু খালেদা জিয়া নিজেই। আমি ব্যক্তিগতভাবে কোনো দলকে সেভাবে সাপোর্ট করি না বা কোনো দলের সাথে জড়িত না, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হবে। কারণ মানুষ তো এতটুকু স্বীকার করা উচিত যে খালেদা জিয়া কীরকম বিগত সরকারের আমলে তাকে নির্যাতন করা হয়েছে, আটকিয়ে রাখা হয়েছে, টর্চার করা হয়েছে, গৃহবন্দী করে রাখা হয়েছে। এছাড়াও তিনি বেশ অসুস্থ, চিকিৎসার জন্য হয়তো বাইরে যাবেন, সবকিছু ঠিকঠাক থাকলেও এখন পর্যন্ত কেন যাচ্ছেন না এটা নিয়ে জনমনে ব্যাপক প্রশ্ন রয়েছে। তবে সশস্ত্র দিবস উপলক্ষে আগামীকাল সেনাকুঞ্জে যাচ্ছেন খালেদা জিয়া, এটা নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যম খবর করেছে, আমি সমকাল থেকে পড়ছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার সেনাকুঞ্জে যাচ্ছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। বেলা সাড়ে তিনটায় সেনাকুঞ্জের উদ্দেশ্যে রওনা দেবেন গুলশানের বাসা থেকে। দুই হাজার আঠারো সালের পর খালেদা জিয়া প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এর আগে আঠারো সালে পাঁচই ফেব্রুয়ারি সবশেষ সিলেট সফর করেন তিনি। আঠারো সালের পর থেকে উনি আর কোথাও যেতে পারেননি, কারণ যাওয়ার তো কোনো প্রশ্ন আসে না, যেহেতু উনি জেলে ছিলেন, গৃহবন্দী হিসেবে ছিলেন। আজ বুধবার বিএনপির চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar এ তথ্য নিশ্চিত করেছেন। খালেদা জিয়ার পাশাপাশি দুই হাজার নয় সালের পর এইবার প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। এবছর সশস্ত্র দিবস উপলক্ষে বিএনপির ছাব্বিশ জন আমন্ত্রণ পেয়েছে। এর মধ্যে রয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য ভাইস ভাইস চেয়ারম্যান পদমর্যাদার নেতারা। সেনাকুঞ্জ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য মঙ্গলবার রাতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সশস্ত্র বাহিনী বিভাগ। সেনাবাহিনীর chief of general staff Mizanur Rahman Shamim সশস্ত্র বাহিনী উপলক্ষে আমন্ত্রণপত্র বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে পৌঁছে দেন। এদিকে বিএনপির মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের মহাসচিব মির্জা ফখরুল আলমগীর সহ ছাব্বিশ জন নেতার আমন্ত্রণপত্র চেয়ারপারসন কার্যালয়ে একান্ত সচিব আব্দুস সাত্তারের কাছে সেনা কর্মকর্তারা দিয়ে গেছেন।
সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এই হচ্ছে সমকালের খবর। তবে আসলেই ভালো লাগছে যে এই মানুষটা এত নির্যাতিত হয়েছেন, সে মানুষটা এরকম একটা অনুষ্ঠানে প্রায় ছয় বছর পরে যেতে পারছেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।